আসসালামু আলাইকুম। প্রায় ৩০০-র উপরে প্রবাসীদের সৌদি আরবে প্রবেশ করার পর সৌদি আরব থেকে তাদেরকে দেশে ফেরত পাঠানো হয়েছে। কী কারণে এই সকল প্রবাসীদেরকে ফেরত পাঠানো হয়েছে এবং অনেকে এই নিউজগুলি আপনাদেরকে জানিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আজকে আমি আমার এই ভিডিওতে সকল সমস্যার সমাধান তুলে ধরবো এবং আমি আপনাদেরকে আজকের এই একটি ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো যে কী কারণে এই ৩০০ প্রবাসীদেরকে সৌদি আরব থেকে ফেরত পাঠানো হয়েছে এবং আপনাকেও কি সৌদি আরব থেকে ফেরত পাঠাবে কিনা। এখানে অনেক বাংলাদেশিরা যারা ভিডিও করে থাকেন তারা এরকম নিউজ প্রকাশ করছেন যে সৌদি আরব এয়ারপোর্ট থেকে প্রবাসীদেরকে ফেরত দেওয়া হচ্ছে, প্রায় ২০০-৩০০ প্রবাসীদেরকে ফেরত দেওয়া হচ্ছে। আসলে কাদেরকে ফেরত দেওয়া হচ্ছে? দেখেন, এখন কিন্তু ভ্যাকসিনের যে সিস্টেমটা এটা কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার জন্য সম্পূর্ণরূপে উঠে গেছে, তবে পাকিস্তানের জন্য কিন্তু এখনও এই নিয়মটি উঠেনি। পাকিস্তান থেকে যারা সৌদি আরবে আসবেন, উমরা বিষয় হোক, ভিজিট বিষয় হোক অথবা জিয়ারা বিষয় হোক, তাদেরকে কিন্তু ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন ছাড়া কিন্তু পাকিস্তানিরা এখনও সৌদি আরবে প্রবেশ করতে পারবে না। পাকিস্তানিদের জন্য একটি ভ্যাকসিন হচ্ছে পোলিও ভ্যাকসিন, এটি তাদেরকে দিতে হবে। এটা কিন্তু সৌদি সরকারের পক্ষ থেকে পাকিস্তানের জন্য তুলে দেওয়া হয়নি, পাকিস্তানের জন্য এখনও কিন্তু এই নিয়মটি বরাদ্দ আছে। সেক্ষেত্রে গত ২ দিন আগে পাকিস্তান থেকে ৩০০ যাত্রী তারা হয়তো এই ভ্যাকসিনের বিষয়ে অবগত ছিলেন না, এই জন্য তারা এই ভ্যাকসিন না দিয়েই সৌদি আরবে চলে আসছিলেন। কিন্তু সৌদি আরব এয়ারপোর্ট থেকে যখনই তাদের কাছে ভ্যাকসিনের সার্টিফিকেট চাওয়া হয় তারা কিন্তু ভ্যাকসিনের সার্টিফিকেট দিতে পারেনি, কারণ তারা এই ভ্যাকসিনের সম্পর্কে কোনো প্রকার অবগতই নয়। ভ্যাকসিনের কোনো সার্টিফিকেট ছাড়াই সৌদি আরবে আসার চেষ্টা করে এবং সৌদি আরবে চলে আসে। তাদেরকে কিন্তু আবারও সৌদি আরবে ফেরত পাঠানো হয়েছে। এখন কথা হচ্ছে, এই নিউজটিকে অনেকে ভুলভাবে প্রকাশ করছেন যে বাংলাদেশি যাত্রীদেরকেও সৌদি আরব থেকে ফেরত দেওয়া হচ্ছে। আসলে কিন্তু এটি সম্পূর্ণ ভুল। কোনো বাংলাদেশি যাত্রীদেরকে ভ্যাকসিন না নিলেও এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাবে না, কারণ বাংলাদেশের জন্য এই নিয়মটি এখন আর চালু নেই। বাংলাদেশের প্রবাসীরা বা বাংলাদেশ থেকে যারা উমরা বিষয় বা ভিজিট বিষয় বা জিয়ারা বিষয় সৌদি আরবে আসবে তাদেরকে কোনো প্রকার ভ্যাকসিন দিতে হবে না। সেক্ষেত্রে আপনারা অন্য অন্য যে ইউটিউবাররা আপনাদেরকে ভুলভাল নিউজ প্রকাশ করছে আপনারা ওই নিউজগুলো থেকে দূরে থাকবেন এবং আপনারা সতর্ক থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা 100% সঠিক নিউজ পাবেন, সময় আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে থাকি। এই নিউজটি শুধুমাত্র পাকিস্তানিদের জন্য এবং পাকিস্তান থেকে যারা আসবেন তারা ভ্যাকসিন না নিয়ে আসলে তাদেরকে এয়ারপোর্ট থেকে ফেরত দেওয়া হবে বা হচ্ছে। কিন্তু আমাদের দেশের নাগরিক যারা সৌদি আরবে আসবেন তাদের জন্য ভ্যাকসিনের কোনো নিয়মই এখন পর্যন্ত চালু নেই। আমাদের দেশের নাগরিকরা ভ্যাকসিন ছাড়াই সৌদি আরবে যে কোনো সময় আসতে পারবে, আবার সৌদি আরব থেকে যেতেও পারবে। সেক্ষেত্রে আপনারা ওই সকল ইউটিউবারদের নিউজ দেখে বিভ্রান্ত হবেন না, আপনারা নিশ্চিন্তে কোনো প্রকার ভ্যাকসিন ছাড়াই সৌদি আরবে আসতে পারবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।